ওয়েল ট্রেন্ড ব্যক্তিদের দ্বারা যখন দেশে আসবে এবং তাদের থেকে তারা যখন শিক্ষা লাভ করবে মাননীয় স্পিকার, তখন এই দেশের মানব সম্পদ অনেক উন্নয়ন ঘটবে মাননীয় স্পিকার। এই বোঝা থেকে সেটা আমাদের শক্তিতে রূপান্তরিত হবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমাদের স্টেক হোল্ডার কারা কারা মাননীয় স্পিকার, সেটা যদি বলে মাননীয় স্পিকার, সেটা হচ্ছে সাধারণ জনগণ, দেশের সাধারণ জনগণ আমাদের প্রধান স্টেক হোল্ডার। দ্বিতীয়ত যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছে তারা আমাদের স্টেক হোল্ডার মাননীয় স্পিকার। তৃতীয়ত মাননীয় স্পিকার, গবেষণা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও সেই গবেষণা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুজরা মাননীয় স্পিকার। চতুর্থ বিষয় হচ্ছে মাননীয় স্পিকার যে আমাদের স্টেক হোল্ডার হচ্ছে উচ্চশিক্ষার জন্য যারা যে শিক্ষার্থীরা আগ্রহী তারাও আমাদের আজকে স্টেক হোল্ডার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, যে এখন মাননীয় স্পিকার যে আমরা এই যে এটা যদি ঘটে মাননীয় স্পিকার, তবে কারা কারা উপকৃত হচ্ছে মাননীয় স্পিকার? এতে যেমন সরকার
একজন শিক্ষার্থী বিদেশ থেকে পিএইচডি করে আসছে, তার সেই ক্ষেত্রটা আপনি তৈরি করেছেন কিনা স্পিকার, সেই উদাহরণটা আপনি দিয়ে গেলেন স্পিকার। তারা বলেছেন কি তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে দেশের জন্য কাজ করা, সরকার নৈতিক দায়িত্ব হচ্ছে তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা। স্পিকার, আপনি কর্মসংস্থান তৈরি না করে যদি বলেন তাদের নৈতিক দায়িত্ব কাজ করা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে কাজটা করবে কোথায়? স্পিকার, জবাব দিয়ে যান সরকার দল থেকে। আমরা বলতে চাচ্ছি এই সংসদ কেন বিদেশি উচ্চ শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলক করবে না? আমরা কেন বাধ্যতামূলক করতে চাচ্ছি না? স্পিকার, আমাদের প্রথম যুক্তিটা হচ্ছে যে প্রিন্সিপাল অফ জাস্টিফিকেশন, অর্থাৎ একজন ব্যক্তি কি করবে, কি সিদ্ধান্ত নেবে, সেটা সম্পূর্ণ তার নিজস্ব চিন্তা। স্পিকার, সংবিধানের 39 অনুচ্ছেদে বলা হয়েছে যে চিন্তা ও বিবেকের সরে যান, তাহলে আপনি স্পষ্ট সংবিধান লঙ্ঘন করছেন। স্পিকার, এই সংবিধানের লঙ্ঘন করে তারা কি পলিসি আমাদের সামনে নিয়ে আসছে সেটা কিন্তু আমার কাছে স্পষ্ট না।
আজকে আমাদের বিতর্ক আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে গ্র্যাজুয়েশনে যেসব স্টুডেন্ট আছে বা যারা হচ্ছে গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা আন্ডার গ্র্যাজুয়েটের যে স্টুডেন্টগুলো আছে, তারা যাতে হচ্ছে সিদ্ধান্ত নিতে পারে যে তাদের কেরিয়ারে আসলে কোন দিকে যাওয়া উচিত, তারা কি হচ্ছে বিদেশে যাওয়ার চেষ্টা করবে নাকি দেশে থেকেই কোনো একটা সরকারি চাকরির জন্য চেষ্টা করবে। তো তাদের এই সিদ্ধান্ত নিতে যাতে তারা একটু উপকৃত হয় বা সিদ্ধান্ত নিতে যাতে তাদের একটু সহজ হয়, তারই প্রেক্ষিতে বা তারই প্রয়াসনায় আমাদের হচ্ছে আজকের এই ডিবেটের আয়োজন।
এই ধরনের আয়োজন আমাদের বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যে আয়োজন ছিল, আমাদের যে একটা বদ্ধমূল ধারণা বা বদ্ধপরিকর ধারণা যে আমরা ছোট কোনো প্রতিষ্ঠানে বা পেরিফেরাল কোনো প্রতিষ্ঠানে যদি পড়াশোনা করি আমাদের সেই সুযোগ হবে না। তো এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা এটাই প্রচার করতে চাচ্ছি যে আজকে যদি আমাদের হাতে ইন্টারনেট থাকে, গুগল থাকে, এআই থাকে, চ্যাট জিপিটি থাকে, আমরা সেগুলোকে কাজে লাগিয়ে একটা বৃহত্তর নেটওয়ার্কিং ক্রিয়েট করতে পারি। এবং এই ধরনের প্রোগ্রামগুলো আরও যদি আমরা তৈরি করতে পারি, অ্যারেঞ্জ করতে পারি, তাহলে আমাদের শিক্ষার্থীরা আরও সচেতন হবে, তারা জানতে পারবে যে ব্যাপারগুলো কি এবং আমাদের হাতে যে পুরো বিশ্বটা সেটাও তারা বুঝতে পারবে। তারা আর হতাশায়ও ভুগবে না, তারা চাবে সামনের দিকে যেতে।
বিতর্ক হচ্ছে এমন একটা ব্যাপার যেটা হচ্ছে আমাদেরকে দুইটা ওয়ার্ল্ডে ভাবতে শেখায়। অর্থাৎ আমি এই ওয়ার্ল্ডে আছি, আমি এইভাবে ভাবতেছি, অন্য ওয়ার্ল্ডে অন্য মানুষজন তারা কিভাবে ভাবতেছে। তো এই দুইটা ভাবনা, যখন দুইটা ওয়ার্ল্ডের ভাবনা আমরা কম্বাইন করে ব্যাপারটাকে উপস্থাপন করতে পারি, তখন দেখা যায় যে আসলে কোনটা বেস্ট, অ্যান্ড এই বেস্ট অপশনটা চুজ করার জন্যই আমরা সাধারণত বিতর্কের আয়োজন করে থাকি এবং বিতর্কে উদ্বুদ্ধ করে থাকি বাকি যারা আছেন।
ডিবেট হচ্ছে বা বিতর্ক হচ্ছে এমনই একটি শিল্প, যে শিল্পের মাধ্যমে আমরা আমাদের প্রতিভাকে, আমাদের যুক্তিকে, যুক্তি দিয়ে আমাদের চিন্তা ভাবনাকে আমরা সকলের মাঝে উপস্থাপন করি। এবং সেই জায়গা থেকে বরিশাল ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সাথে আজকের এই Barishal University Research and Higher Education সোসাইটির যে কোলাবোরেশনের যে ডিবেটটি, সেই ডিবেটটি অত্যন্ত চমৎকার ছিল। এবং আজকের ডিবেটে মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার উপস্থিত ছিলেন, তিনিও অত্যন্ত খুশি, মানে আনন্দ মনে তিনি আমাদের ডিবেটকে উপভোগ করেছেন।